সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের 22 তারিখ পরীক্ষা, সেন্টেন্স মেকিংয়ের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে এ পর্যায়ে চতুর্থ যে ক্লাস তোমাদের রয়েছে চেঞ্জিং ওয়ার্ডের, সরি মানে হচ্ছে সেন্টেন্স মেকিংয়ের, তিনটি জায়গায় আমাদের সেন্টেন্স মেক করতে হয়। সেটা হচ্ছে প্যাসেজ পার্টে, গ্রামারের দুটো জায়গায় সিনোনিম অ্যান্টোনিম এবং চেঞ্জিং ওয়ার্ডে। তো এই তিনটি জায়গা থেকে কীভাবে তোমরা সেন্টেন্স মেক করবে সেটাই মূলত শেখানোর চেষ্টা করছি। তো সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি একটু দেখো।
অ্যাডভার্বের অটো ফরম্যাট নিয়ে আলোচনা করব। আচ্ছা, অটো ফরম্যাট আমি দুটো বাক্য লিখেছি, দেখো। প্রথমে বলেছি he did the work dash, my friend performed dash last week. তো তুমি এই দুটো ফরম্যাট ইউজ করে যে কোনো অ্যাডভার্ব আছে বাক্য রচনা করে দাও। অ্যাডভার্ব তো আর অনেক আসে না, সর্বোচ্চ একটা আসে আর কি। তো চলো আমরা অ্যাডভার্ব বিগত বছরে কোথায় এসেছে সেটা দেখি। প্রথমে প্যাসেজ থেকে বাক্য রচনা করে অ্যাডভার্ব কীভাবে তৈরি করা যেতে পারে। খুবই খুবই কম আসে কিসে বলো, প্যাসেজ এবং তোমার ওই সিনোনিম অ্যান্টোনিমে। অ্যাডভার্বটা মূলত চেঞ্জিং সেন্টেন্সে আসে, একটা থাকে কমপক্ষে মোটামুটি। তো সেই ক্ষেত্রে আমরা চেঞ্জিং ওয়ার্ডসে আমরা কিন্তু অ্যাডভার্বটা পেয়ে যাব। কিন্তু প্যাসেজ অংশে এবং সিনোনিম অ্যান্টোনিম অংশে অ্যাডভার্ব একটু কম কম থাকে। তারপর দেখো আছে কিনা একটা, আমি যদি দেখতে পাচ্ছি 2020 সালে একটাও নেই, 19 সালে একটাও নেই, 18 সালে একটাও নেই, 17 সালেও একটাও নেই। এটা পার্টস অফ স্পিচ বা চেঞ্জিং ওয়ার্ডস অংশে বেশি আসে। তো চলো সেটা আমরা প্র্যাকটিস করি। মূলত ব্র্যাকেটে অ্যাডভার্ব থাকলেই তুমি এলওয়াই বসাই দেবা, এটা হচ্ছে মূল কথা। তবে হ্যাঁ, নাউন থেকে অ্যাডভার্ব করতে হলে কিন্তু আগে নাউনটিকে অ্যাডজেক্টিভে কনভার্ট করে তারপর অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই দিতে হবে। এমন কাজটিও কিন্তু অনেক সময় করে থাকে, সেটা আমাকে দেখে বুঝতে হবে। এনিওয়ে, তো থ্রো হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটাকে করতে হবে অ্যাডভার্ব, একটা এলওয়াই দিয়ে দিলাম থরো মানে থ্রোলি। তাহলে এই যে আমি অটো ফরম্যাট দুটো লিখেছি, এই যে অটো ফরম্যাট দিয়ে আমরা বাক্যগুলো সাইজ করব। চলো সেটা কীভাবে সাইজ করা যায়। তো এখানে আমি যদি নিচে রেখে দেই, তারপর আমরা বাক্য রচনা করি। আমরা তো বাক্য রচনার নিয়ম জানি যে বাক্যের আমরা প্রথমে কি করবো, একটা বক্স করব। বক্সে আমরা লিখবো হচ্ছে গিভেন ওয়ার্ড, তারপর লিখবো চেঞ্জড ওয়ার্ড, তারপর বাক্য রচনা করবো চেঞ্জড ওয়ার্ড দিয়ে। কেন? প্রশ্নে কিন্তু তোমাকে বলে দিয়েছে যে change the following words as directed, নিম্নলিখিত শব্দগুলোকে যেভাবে নির্দেশ করা হয়েছে সেভাবে চেঞ্জ করো and make sentences with the changed words, পরিবর্তিত শব্দ দিয়ে বাক্য রচনা করো। তোমাকে পরিবর্তিত শব্দ দিয়ে বাক্য রচনা করতে বলছে, অর্থাৎ চেঞ্জড পার্ট দিয়ে বাক্য রচনা করতে বলেছে। তো আসো, he did the work thoroughly, সে পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজটি করেছিল, হচ্ছে কিনা? থরোলি, শেষ হয়ে গেল, একেবারে সংক্ষেপ কথা, এটা দিয়ে করলাম। এরপরে 2006 সালের প্রশ্ন আসো। 2006 সালে একটা অ্যাডভার্ব দিয়েছিল ম্যাজিক থেকে ম্যাজিক্যালি, ম্যাজিক থেকে ম্যাজিক্যাল, ম্যাজিক্যাল থেকে ম্যাজিক্যালি। বাক্য রচনা করো, he did the work ম্যাজিক্যালি, সে জাদুকরীভাবে কাজটি করেছিল। অ্যাডভার্ব দিয়ে বাক্য রচনা করা সব থেকে সহজ এবং সব থেকে মজার। Did the work কথাটা লেখে অ্যাডভার্ব মেন্টালি, যেমন he did the work mentally, সে মানসিকভাবে কাজটি করেছিল। আচ্ছা, অথবা my friend, এটা দিয়ে করে একটু, my friend perform mentally, মানসিকভাবে পারফর্ম করেছিল লাস্ট উইক, গত গত সপ্তাহে। দুটো ফরম্যাট দিয়েছো তো, দুটো দুই করলাম আর কি। এরপর এটা দিয়ে আমার মনে করাই দিই কোনটা কোনটা দিয়েছিলাম, এই দুইটা দিয়েছিলাম, এই তো মনে আছে। আচ্ছা, তো কি বলছে? কালারফুল, কালারফুল থেকে কালারফুললি, যেমন he did the work colourfully, সে রঙিনভাবে কাজটি করেছিল, বা my friend perform colourfully last week. এরপর হচ্ছে সিম্পল, সিম্পল অ্যাডভার্ব সিম্পলি, সাধারণভাবে, তাহলে he did the work simply, সে সাধারণভাবে কাজটি করেছিল। তারপর ব্রড থেকে ব্রডলি, যেমন he did the work broadly, he did the work broadly, হয়ে গেল। এরপর আছে গ্রাজুয়ালি, ধাপে ধাপে, যেমন he did the work gradually, he did the work gradually, হয়ে গেল। আচ্ছা, এরপর তারপরে আছে যেমন ওয়ার্মলি, যেমন he did the work warmly বা he received me warmly, যা বলো। যদি স্ট্যান্ডার্ড করতে চাও, স্ট্যান্ডার্ড আর দিয়ে স্ট্যান্ডার্ড দিয়ে দরকার নেই, মানে নম্বরটা পাইলেই তো হয়েছে নাকি, that's it. তাহলে my friend performed warmly, perform warmly, আমার বন্ধু ব্যাপক পারফর্ম করেছিল লাস্ট উইক, গত সপ্তাহে, হয়ে গেল। এই হচ্ছে আমাদের অ্যাডভার্ব দিয়ে বাক্য রচনা করার শর্ট ট্যাকটিক। এরপর আমরা যদি বলি সিনোনিম অ্যান্টোনিম থেকে অ্যাডভার্ব তুমি খুঁজেই পাবা না, এটা হচ্ছে খুবই রেয়ার, আসে না বললেই চলে, আসে না মানে আসেই না, অ্যাডভার্ব দেয়ই না। সো অ্যাডভার্ব শুধু প্যাসেজ এবং সিনোনিম অ্যান্টোনিম বাদে আমাদের চেঞ্জিং যে ওয়ার্ডসগুলো রয়েছে তাতে দিয়ে থাকে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের 22 তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে 19টি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক পিডিএফ করে দিয়েছি। এরপরে 2 নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing WH question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।